আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটা ষোলো চ্যানেল মিক্সার, এটা হচ্ছে এমজি একশো ছেষট্টি এক্স ইউএসবি, এটা মডেল নাম্বার বললাম। তো এই মিক্সারটা বিক্রি করা হবে, এটার খুঁটিনাটি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। আমরা একটা লট কিনতে গেছিলাম, লটের মধ্যে এই মিক্সারটা পাইছি, এক জোড়া ক্রসওভার, চারটা স্পিকার, পাঁচ জোড়া কেবিন। হুম তো এই মিক্সারটা বিক্রি করা হবে। এটা আমি একটু আগে চেক দিলাম, এটার তিনটা মানে তিনটা ফিডার কাজ করে না, এটা কাজ করে নিতে হবে, তা বাদ বাকি সবগুলো কাজ করে, প্রসেসর ওকে আছে। এই অবস্থায় কোনো ভাই যদি এটা নিতে চান নিতে পারেন। মিক্সারের কালার কন্ডিশন ভালো আছে এবং এইটার যে চার্জারটা এটা ফিক্সড ফিক্সড করে দেওয়া আছে, এটা এসি কট বের করা আছে। তো এটা বিক্রি করা হবে, এটা দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। যদি কারো পছন্দ হয় সরাসরি কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।